কি মোটামুটি যারা ফোন কিনতে যায় আজকের ভিডিও দেখে সবাই ফোন কিনতে পারবে শুধুমাত্র দৈর্জ্য সহকারে ভিডিও দেখতে পারবে আজকে ফোনের কালেকশন গুলো দেখেন হিউজ কোয়ান্টিটি আছে স্যামসাং এর পাশাপাশি আপনার কিন্তু অন্য ব্র্যান্ডের ফোন আছে যেমন ওয়ান প্লাস

সাথে যমুনা সার্ভার লেভেল ফোর হচ্ছে ডাবল জিরো সিক্স এ ওয়ান দোকানের নাম হচ্ছে মোবাইল পাওয়ার ইনশাআল্লাহ বিসমিল্লা সর্বপ্রথম মালিকের নাম নিয়ে শুরু করলাম S23 Alta S23 Alta S23 Alta আচ্ছা do... no. no. nee, S2 Samsung S23 Alta কালারটা কিন্তু ক্রিম কালার বলে তাই না সেই লেভেলের কালার বেগুনি কালার বেগুনি কালার ক্রিম কালার না না আচ্ছা Samsung RAM কত আছে হইছে আপনার 12 256 আচ্ছা কত টাকা মাত্র 75000 টাকা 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 অথেন্টিক মাল আছে Samsung কিন্তু 75000 টাকা Samsung S22 আচ্ছা Samsung কত থাকবে S22 আট একশো আঠাশ থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা মাত্র পঞ্চান্ন হাজার টাকা রেট আট একশো আড়াই পঞ্চান্ন হাজার টাকা আর আট একশো আটাইশ পঞ্চান্ন টাকা আর বারো দুইশো ছাপ্পান্ন আছে

তেত্রিশ হাজার পাঁচশো টাকা একদম জিবি দুইশো ছাপান্ন জিবিটা আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি হয়েছে মাত্র একত্রিশ হাজার টাকা এরপরে এরপর আছে আপনার নোট একদম সেই লেভেলের কালার একদম মাত্র উনসত্তর হাজার টাকা দেখবেন আসলে সবার পছন্দ ডিভাইস তো পেয়ে যাবেন আর একটা কথা বলে রাখি ইউজ ফোনের কিন্তু কন্ডিশনের উপরে দাম থাকে সব দোকানে সেম দাম থাকবে না আপনারা আইসা দেখবেন যে কন্ডিশনটা কেমন এর চেয়ে ভালো কন্ডিশন মনে হয় আর আর আট দশটা দোকানে পাবেন এর চেয়ে ভালো কন্ডিশন আর হয় না ইউজ ফোনের মধ্যে ঠিক আছে কন্ডিশন আশা করি পছন্দ হবে এটা বিষয় দাম পাঁচশো টাকা বেশি না কন্ডিশন ভালো ফোনের কিন্তু দাম পাঁচশো হাজার টাকা বেশি হবে তাই না হয় স্যামসাং এস টোয়েন্টি থ্রি আচ্ছা থাকবে কথা আজকে স্যামসাং এস টোয়েন্টি থ্রি মাত্র আটচল্লিশ হাজার টাকা মাত্র আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা আট মাল আট একশো না আট আচ্ছা এরপরে হ্যাঁ একদম পাংখা রেট

একদম পানি রেটারে এরপরে আছে একশো আঠাশ জিবি বারো জিবি একশো আঠাশ জিবি বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা বাইশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা এরপরে আছে স্যামসাং এস টেন প্লাস

এরপরে ব্যাটারি মাত্র দশ হাজার টাকা মাত্র দশ হাজার টাকা মডেল হয়েছে স্যামসাংসাং এরপরে স্যামসাং এস টোয়েন্টি মাত্র 10000 টাকা S21 A51 এরপরে আছে আপনার নেট দুনিয়ার সেই ভাইরাল যারা নাথিং খুঁজতে পান না খুঁজে খুঁজে হয়রান তাদের জন্য নিয়ে আসছি নাথিং টু বারো দুইশো ছাপান্ন মাত্র চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার মাত্র চল্লিশ

আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনার দুই বছর চালাইছি অনেকে গায়ে গিরিনীশো আছে

Two t. not 2t so, not two t. One plus not not টি ওয়ান প্লাস নট টু থাকবে কত plus

আপনার রেনো অপ্পো টোয়েন্টি থ্রি টোয়েন্টি ও মাত্র উনিশ হাজার টাকা মাত্র উনিশ হাজার টাকা জিপো রো ফোর জি

থাকলে আপনার মাত্র একত্রিশ হাজার টাকা একত্রিশ হাজার একত্রিশ হাজার আপনার নেটে সার্চ দিলে গুগলে সার্চ দিলে দেখবেন এগুলো ফোন নব্বই হাজার টাকার উপরে এরপরে আপনার ওপো এ পনেরো এ পনেরো এ পনেরো এ পনেরো এ পনেরো কত বারো হাজার টাকা আচ্ছা আচ্ছা এরপরে আছে এ সাতান্ন ওপ্পো এ সাতান্ন সাতান্ন মাত্র দশ হাজার টাকা দশ হাজার মাত্র দশ হাজার টাকা সাতান্নপ্পো উনিশে আচ্ছা র্যাম রোম কত আছে রেমরোম হইসে আপনার

ওয়ান মার্ক টু থ্রি ওয়ান টু আছে ওয়ান মার্ক থ্রি আছে আট দশটা করে আছে ওয়ান মাত্র আপনার

আপনি দশটা দেখে একটা নিতে পারবেন তেত্রিশ হাজার টাকা যে আসবেন তাকে দেওয়া সম্ভব মাত্র তেত্রিশ হাজার টাকা অনেক আছে অনেক অনেক কালার আছে কোয়ান্টিটি আছে অনেক মাল আছে আপনার আছে কালার আছে কন্টিনিট আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা ওই চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা এরপরে আছে আপনার পিকজল সেভেন পিকজল সেভেন আছে আপনার

মাত্র বাইশ হাজার টাকা রেট হাজার টাকা একদম আছে আমার কাছে তিরিশ টার মতো তিরিশটার মতন আছে আমার কাছে মাত্র বাইশ হাজার টাকা মাত্র বাইশ হাজার মাত্র বাইশ হাজার বাইশ হাজার

আট জিবি একশো মাত্র আঠারো হাজার টাকা আঠারো হাজার বারো জিবি কত মাত্র বিশ হাজার টাকা বারো দুইশো ছাপ্পান্ন বিশ হাজার আট জিবি একশো জিবি আঠারো হাজার টাকা এরপরে আপনার

একদম কম দামের রিয়েলমি নাইন আই রিয়াল নাই নাই মাত্র দশ হাজার টাকা মাত্র দশ হাজার টাকা এরপর আছে ওপো সতেরো অপ্পো এক সতেরো মাত্র বারো হাজার টাকা

Samsung -E, S20 FE S10 FE মাত্র 25000 টাকা মাত্র 25000 মাত্র 25000 টাকা S20 FE অলরেডি 25000 টাকা অনলি 25000 টাকা আচ্ছা Samsung S10 FE অনলি 25000 টাকা ফুললি করে একদম ফুললি ফুল করে